নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে বা ভারতবর্ষের অর্থনীতিকে আরো এগিয়ে নিয়ে যেতে এবার কার্যত দেশের এবং নিজেদের সুরক্ষিত রাখার প্রশ্নে আসন্ন লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করতে হবে এবং তাই এবার এই লক্ষ্যে রাজ্যের শাসক দল বিজেপি এগিয়ে চলেছে। তাই আজ সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার 22 সোনামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মেলাঘর পুর পরিষদ এলাকায় হুড খোলা গাড়িতে রোড শো করে এবং এভাবেই মোদীর হয়ে ভোট চাইলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন র্যালিতে সংখ্যালঘু অংশের নারী পুরুষদের উপস্থিতি ছিল মেলাঘরে এবং পাশাপাশি মুখ্যমন্ত্রীর র্যালিকে অন্য মাত্রা একেবারেই জাগিয়ে দিল। লোকসভা নির্বাচনের শেষ লগ্নে হয়তোবা মুখ্যমন্ত্রী মেলাঘরে লোকসভা নির্বাচনের শেষ প্রচার ছিল, কিন্তু শেষ প্রচারে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার একেবারে তিনি আশা ব্যক্ত করেছেন, কার্যত ভোটে বিপুল ভোটে জয়ী করার জন্য তিনি এক প্রকার ভোট প্রচার করেছেন। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বলছে শুনবো বিস্তারিত।
ডাইরেকশন কি হবে এবং দেশকে কিভাবে শক্তিশালী করবে, দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করবে এবং আমাদের সুরক্ষিত রাখার প্রশ্নে, সেই কারণে মোদিজিকে যে ইলেকশন, সেটা মোদিজিকে হাত শক্তিশালী করতে হবে, সেই দিশার ইলেকশন। আমি এখানে রোদ্দুরের মধ্যে আপনারা যেভাবে হেঁটে এসেছেন, সত্যিই আপনারা এই দেশাত্মক বোধের যে ভাবনা চিন্তা, সেটা আমি দেখতে পাচ্ছি। স্বতঃস্ফূর্ত একটা ভাবনা এবং মানুষের তরফ থেকে যে সাড়া আমি পাচ্ছি, আমাদের যে এখানে যারা র্যালিতে অংশগ্রহণ করেছেন তার।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য এবং আজকে একেবারে বলা যায় যে কাঠফাটা রোদ এবং এই কাঠফাটা রোদকে উপেক্ষা করেও কার্যত যারা কর্মী সমর্থকরা ভিড় করেছিলেন বা মুখ্যমন্ত্রী জনসভাতে অংশ নিয়েছিলেন তাদের প্রত্যেককেই আজ স্বাগত জানিয়েছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এবং আজকের এই শোভাযাত্রাটি শুরু হয়েছে মেলাঘর বিওসি সংলগ্ন এলাকা থেকে আর শেষ হয়েছে মেলাঘর মোটর স্ট্যান্ডে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।